আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগের ব্লগে বলেছিলাম যে আমরা দুই বোনে শপিং করেছি আর দুই বোন শপিং করেনি, তাই আজ সেজো বোন এবং ছোট বোনের জন্য ড্রেস কিনতে যাবো আমরা বসুন্ধরা। এই তো আমরা শপিং মলে এসেই পড়েছি। কি বলবো, বাইরে এত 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 রোদ, কি আর বলবো, কিছু বলার নেই। যাই হোক, আসুন আমরা দেখি ভিতরে যাওয়ার পরে আমার বোনের কি ড্রেস আপ আসলেই কি এইখান থেকে পছন্দ হয় কি না। এই তো তারা মজায় মজায় করে কত সুন্দর করে হেলে দুলে শপিং মলের ভিতরে যাচ্ছে। ঈদের ড্রেস বলে কথা তো, তার জন্য সব কিছু দেখে শুনে তারপরেই মেয়েরা নেয়, এটাই একদম নর্মাল ব্যাপার। যেরকম আমরা দুই বোনে একদম সব কিছু দেখে শুনে তারপরে নিলাম, এখন ওরাও দুইজন এখন সব কিছু দেখে শুনে তারপরে নিবে। বলতেছে আপু তুমি কিছু বলবা না, আগে আমরা দেখবো শুনবো তারপরে বলবা না এটা এটা এইটাই কিনতে হবে। পরে আমি বললাম আচ্ছা সমস্যা নেই, তোরা যেটা পছন্দ করবি সেটাই কিনে দিব। এই তো বোনদের নিয়ে এখন আমরা লেভেল 3-তে যাব। এখন ছোট বোন দেখে বলতেছে জাস্ট আমাদের ভিডিও করতেছে, তুমি আমাকে ফোনটা দাও, তোমাকেও একটু ভিডিও করে দিই। আমি বলি আচ্ছা দাও। এই তো লেভেল 3-তে এসে পড়েছি। আমার দুই বোন ওদের শোরুমটা ফেসবুক পেজে দেখে, যার কারণে ওই দোকানটাই খুঁজতেছে। ফাইনালি দোকানটা পেয়েই যাই। তারপর ওরা দেখতেছে, দেখার পরে কি হয় এই মজার ব্যাপারটা একটু পরেই শেয়ার করতেছি। এই তো ড্রেসটা চয়েস তো হলো, বাট যে কালার দেখে আসছে সে কালার পায় নাই, তার জন্য একটু ঘুরতে চাইতেছে যে দেখি এইরকম পাইনি। বাট যে দুইটা কালার দেখেছে সে দুইটা কালার আসলেই পায় নাই, যার কারণে ওইখানে যেয়ে আমাদের অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অনলাইনে পার্সেল অর্ডার দেওয়ার জন্য কনফার্ম করে যায়। ওরা অফ কালার আর বেবি পিঙ্ক কালার নিবে। তো আর কি অর্ধেক টাকা দিয়ে অ্যাডভান্স করে আমরা ওইখান থেকে চলে আসি। তো চলে আসার পর বোনদের বললাম আসছি যখন সব কিছু অর্ডার দিয়েই দিলাম, শেষ যখন হয়ে গেছে বাসায় এত জলদি না যেয়ে আমরা কিছু কিছু আইটেম দেখি এবং কি ঘোরাফেরা করি যে কোনটা কীরকম। এর মধ্যে এক আপু আসছে আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্য, আমাদের কিছু কোশ্চেন করছে, ওইটারই অ্যান্সার করি, আসুন শুনে নিই।
এটা চিংড়ি। তো আমরা তো চার বোন, তো চার বোনে আমাদের দুজনের কমপ্লিট আর দুজনের আনকমপ্লিট।
কোশ্চেন করে আমাদের ফ্যামিলির সবার মার্কেট কমপ্লিট নাকি, তখন আমি বললাম না, এই আর কি। তো এর মধ্যে যাওয়ার সময় এত স্বর্ণের জুয়েলারি দেখি, জুয়েলারি তো ওফ ইমোশন, অনেক ভালো লাগে, মানে কি বলবো। এর মধ্যে রিয়া জুয়েলার্স আছে, তখন আমি আমার বোনদের বলতেছি দেখা আমার নামে জুয়েলার্স, তুই যা তোরা এখনই দিয়া দিবা। তো এটা নিয়ে মজা করতে করতে আমরা মানে চলেই যাই। তো এখন আমরা লিফটের জন্য দাঁড়াই, কারণ আমরা বাসায় চলে যাব, অনেক লেট হয়ে গেছে। নিচে যে একটা ডলকে দেখি, ডলের সাথেও কিছু ভিডিও নিয়ে নেই। এই তো কিছুক্ষণ পর বাসায় চলে যাব। বাসায় যাওয়ার পরে আমরা ওয়েট করছি ড্রেস কখন আসবে। এই তো আমাদের ড্রেস আজকে এসে পড়েছে। এই তো বোনটা পার্সেলটা চেক করে নিচ্ছে। তো আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thank you.